ও দুনিয়ার মানুষ,
ও দুনিয়ার মানুষ,
তোমরা বউদেরকে কষ্ট দিও না,
তোমরা বউদেরকে কষ্ট দিও না, কারণ
কারণ তোমরা নারীদের পেট থেকে আইছো।
কারণ তোমরা নারীদের পেট থেকে আইছো।
নারীরা বহুরূপী হয়,
নারীরা বহুরূপী হয়, নারীরা মা, নারীরা বউ, নারীরা বোন,
নারীরা মা, নারীরা বউ, নারীরা বোন, আবার কোন কোন সময় নানি দাদিও হয়,
আবার কোন কোন সবাই নানি দাদি হয়,
আবার মাও হয়।
আবার মাউইও হয়।
এই জন্য বলতে আছি,
এই জন্য বলতে আসি,
নারীদের কষ্ট দিবেন না।
নারীদেরকে কষ্ট দিবেন না। আচ্ছা থামো।
নারীরা হলো,
আচ্ছা মাঝে মধ্যে যে কত কত জায়গায় দেখি ছেলেরা লগে নারীরা ছলনাময়ী করে, তুই সেটা কইলা না কা?
আরে মাউ গল্প মাউ গো, ভালো ভালো কথা কবি, হ্যাঁ মাইয়া মানুষরা খুশি হইবে বুঝছস, আর তোর ওয়াজ পছন্দ করবে, কারণ বাংলাদেশে নারীর জনসংখ্যা বেশি বুঝছস না কা, যেহেনে ভোট বেশি পাবি হেনে তোর জনপ্রিয়তা বেশি হইবে। এখন যা কইতেছি হেয়ে ক, ভালো করে মনে রাখবি, তোরে কিন্তু প্রতিদিন বাদাম দেওয়া দুধ খাই কি লিগে, যাতে তোর স্মরণ শক্তি বৃদ্ধি পায় বুঝছস।
আচ্ছা মা, তুমি খালি এই নারী জাতি লইয়া এই কত কিছু কইতাছো, কিন্তু হাদিস তো একটাও শিখাইতাছো না। হাদিস শিখাও।
আচ্ছা এইবার হাদিস শিখাবো, হুম, মন দিয়ে শিখবি। এই যে ভাইয়েরা আমার,
এই যে ভাইয়েরা আমার। আচ্ছা মা, এই যে মনে করো যে যত লোকজন থাকবো সবাই কি আমার ভাই? এনে তো আমার বাপের বয়সী আছে, আমার দাদার বয়সী আছে, আবার আমার ছোটও আছে।
আরে মাউ গর্ব মাউ গো হন, যেই সময় জনসভা থাকবে অনেক মানুষ থাকবে, সেই সময় বেমাকটি ভাই, বেমাকটি আব্বা, বেমাকটি খালা চাচু সব বুঝছস, কিন্তু বাইকে বলাইতে হইবে, কারণ তুই দেখস না ওই যে ভোটের সময় কয় ওই পোলাও কিন্তু মিছিল দেয়, আমার ভাই তোমার ভাই, এই পোলা বাপের ভাই কয় না, এই পিলে বিষয়টা বুঝছস।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, এই যে ভাইয়েরা আমার,
এই যে ভাইয়েরা আমার,
আপনারা পরকিয়া করবেন না।
আপনারা কেউ পরকিয়া করবেন না।
মুই কি কেউ কইছি?
না তো
তাহলে কেউ তো লাগাইছস কে?
হায়রে ভুলে বসি।
আচ্ছা যাই হোক, ভুল করা যাইবে না বুঝছো, জনসভার মধ্যে কোনো ভুল করা যাইবে না, যে হেই দিব হেই কবি।
ঠিক আছে, আচ্ছা।
পরকিয়া করলে
পরকিয়া করলে
অনেক পাপ হয়, দরকার হয় আপনারা
অনেক পাপ হয়, দরকার হয় আপনারা বিয়া করবেন,
বিয়া করবেন, কারণ চারটা বিয়া করা পুরুষ মানুষের জন্য হালাল।
কারণ চারটা বিয়া করা পুরুষের জন্য হালাল।
বিয়া কইরা তাগো সঙ্গে এনজয় করবেন।
বিয়া করা তাগো সঙ্গে পরকিয়া করবেন।
আরে পরকিয়া আর এনজয় তো এক হইলে না। হন, বিয়ের আগে যেটা হয় সেইটা হইছে পরকিয়া, আর বিয়ের পর যেটা হয় ওইটা হইছে এনজয়, বুঝছস?
আচ্ছা
এই লিগে শুদ্ধটা করা লাগবে, এনজয় করবেন, বুঝছস? মনে আছে?
মনে আছে।
তারপরে আপনারা অন্য মাইয়া মানুষের দিকে তাকাবেন না লোলুপ দৃষ্টিতে।
তারপরে আপনারা অন্য মেয়ের দিকে তাকাবেন না কোনো বাজে দৃষ্টিতে,
লোলুপ দৃষ্টিটা মগর মগর লোলুপ দৃষ্টি হয়।
লোলুপ দৃষ্টি। আচ্ছা,
যদি তাকান চোখ খসে পড়বে।
যদি কেউ আপনারা তাকান আপনাদের চোখ খসা পড়বে।
আবার আপনাদের লাগাইছিস কে? চোখ খসে পড়বে। আপনারা দুইবার আইলো না, এক শব্দ দুইবার উচ্চারণ করা যাইবে না, হেলে ও আর ঝুললে পড়বে, হেলে মানুষে স্টেজে বেশিক্ষণ থাকবে না, উঠে আড্ডা যাইবে, বুঝছস?
বুঝছি বুঝছি।
হুম। ভাইয়েরা আমার, রাস্তা দিয়া চলাফেরা করার সময় নিচের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটবেন,
ভাইয়েরা আমার, রাস্তাঘাটে চলাফেরা করার সময় নিচের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটা চলা করবেন,
চোখের হেফাজত করবেন,
চোখের হেফাজত করবেন,
তা নাইলে কিয়ামতের হাসরে অনেক আপনারে জবাবদিহি দিতে হইবে আল্লাহর কাছে।
তা না হলে হাসরের ময়দানে আল্লাহর কাছে আপনাকে অনেক জবাবদিহি করতে হইবে।
চোখের মধ্যে কয়লা রাখা হবে, আপনার চোখ দুটো লাটিমের মতো বাইরে আসবে, আপনি তাকাই তাকাই দেখবেন কিছুই করতে পারবেন না।
আপনার চোখে কয়লা রাখবে, আপনার চোখ লাঠিমের মতো বেরিয়ে যাবে, আপনি তাকাই তাকাই কিছুই দেখতে পারবেন না। আচ্ছা মা, হ্যাঁ
হয় নাই, হয় নাই, সুরের মাধ্যমে কইতে হবে, সুরের মাধ্যমে।
আচ্ছা, নিজের দিকে তাকাই তাকাই যদি আড়ি তাহলে আমার আশপাশে কি যাইতাছে না যাইতাছে এগুলো দেখবো কেমনি?
নিচের দিকে তাকাই আটবি কে? তুই আডার সময় এদিকে ওদিকে তাকাই আটবি, যে সময় ওয়াজ করবি সেই সময় এই কথা কবি, বুঝছস? জ্ঞানের কথা কবি।
ও তা তো এটা পুরাটাই জালিয়াতি। হ্যাঁ, তাহলে হুদাই ওয়াসি আর দরকার কি কো?
মগর মগর কেন দিমু জালিয়াতি হরবি না তো কি হরবি? আয়, এই বর্তমান বাজারে সবচাইতে বড় বিজনেস হইলো ওয়াজের বিজনেস। হোম তোর মতন মেলা মেলা ছোট পোলা পাই যাস না, স্টেজে উঠা ওয়াজ করে, এই ওয়াজগুলা হে হে কোথায় যায়? রাত্রিরে ওর বাপেরা ওয়াজ হিয়াই দেয়, হেইয়া যাইয়া স্টেজের মধ্যে যাইয়া কয়। আর তোর তো আর বাপ নাই, তোর মা আছে, এদিকে মুই তোরে যা যা হিয়াই দিমু তুই হেইয়া হেইয়া কবি। আর তুই যদি ভালো করে ওয়াজ করতে পারস রে বাপ, টাহা কাসাইয়া সব মুগো ঘরে আইবে, বুঝছস?
পারমু পারমু পারমু।
হন বাংলাদেশি মানুষ হইলো বেশি আবেগী, বুঝছস? তুই যদি হ্যাগো একটু ইমোশনাল কথাবার্তা কইতে পারস না, হেলে তো হেরা গইলে যাইবে আর তোর ভক্ত হইয়া যাইবে। আর তোর যদি ভক্ত একবার হয় তাইলে তোর জনপ্রিয়তা ঠেহাই কেনা, তুই হবি বাংলাদেশের সেলিব্রিটি। কি এর শাকিব খান, কি এর শাহরুখ খান, সবাই খেলে লেখছে তোর কথাই কইবে, তোর কথাই কইবে, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
এবার লাস্ট ফিনিশিং দেই, বুঝছস?
হ্যাঁ
ভাইরা আমার, এখানে ওয়াজ সমাপ্ত করিলাম, আবার সামনে আসবো আপনারা যদি আমারে আনেন।
ভাইয়েরা আমার, আমার ওয়াজ এখানেই সমাপ্ত করলাম। যদি আমার ওয়াজ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সামনের ওয়াজে আমাকে আনবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, হুজুর কি বাড়িতে আছেন? আ হুজুর,
ভুলাই কেডা হয় আর দিল দি যাই দেখি।
মা কে জানি ডাকতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কো? ও হুজুর একটু এদিকে আন।
আছে আয় আব্বু।
ওই যে আপনি যে আমি বলেছেন আপনার লগে একজন লোক দেখা করার জন্য ওইখানে খাড়া রয়েছে। তাছাড়া আপনার আজকে কোন আনা যাওয়ার কথা?
দাওয়াতে তো যাইতেই হইব, কিন্তু বিষয়টা হলো আমি তো সব বিষয়ে বয়ান দিতে পারি না, তার জন্য মার কাছ থেকে তালিম করতেছিলাম।
ও খালাম, আপনি তাহলে কি বুঝে টুঝে দিচ্ছেন কিছু?
হ্যাঁ বেমা কিছু হিয়াই দিছি। আব্বু তুমি যাও, আর যা যা হিয়াইছি হেইয়া হিয়া কিন্তু ভালো করে কবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কিন্তু এখানে একটা কথা আছে, যখন আমি ওয়াজ করবার বই তখন যদি আমি একটু চিপস চাই, একটু বিস্কুট চাই, খাইতে দেয় না।
কি?
না, এই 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 আপনি পোলাবানের মতন আলোচনা তো ওইখানে করার দরকার না। আমি চিপস, বিস্কিট, জুস, চকলেট, লাডি চকলেট, সব চকলেট আমি আলাদা করে কিনে দেবো। আপনি বুঝেন না কেন? আমি তো এলাকায় সব জায়গায় বইলা দিছি যে নাডা হইলো কি হবো, তার ক্ষমতা, তার বক্তার, সে যে মানে যেভাবে বলে সেটার পাওয়ার অনেক। তার কথা যদি গ্রামের মানুষ সবাই মাইনা চলেন তাহলে অনেক কিছু হবে। এইভাবে আমি বইলা পারছি, খালাম্মা বিশ্বাস করে নেবে।
হনো আব্বা, তোমার যা যা খাইতে ইচ্ছা করবে তুমি মোর দিয়ে কবা। ওয়াচ করে আওয়ার পর থেকে তোমার চিপস দিমু, চানাচুর দিমু, বার্গার খাইতে দিমু, রেস্টুরেন্ট লইছম, বড় রেস্টুরেন্ট, ওখানে পিৎজা খাওয়ামু, মেলা কিছু খাওয়ামু, বুঝো না?
আরে ওই নিয়ে তো কত সুন্দর সুন্দর দোকানপাট বয়, ওইগুলা দেখতে খালি খাইতে মন চাই।
এই এই সমস্যাটাই আপনি একটু বুঝান রে।
বুঝাইতেছি বুঝাইতেছি। হনো ওইগুলোর মধ্যে ভালো কিছু থাকে না, ওইগুলোর মধ্যে আগু থাকে, বুঝছো? বেটারা ওই যে ইঠি করে আইয়া ওইটার মধ্যে ধরে।
আচ্ছা ঠিক আছে,
ওই যে আর দয় না আর কি, বোঝো না? যাক যাক, খালাম্মা আপা সুন্দর করে বুঝাই দিচ্ছেন তো। কি খালাম্মা আপা?
কি কি কইলেন? কোনটা কইবেন, খালাম্মা না আফা?
না, ওর হিসাব দিক থেকে মানে ওর হিসাব থেকে খালাম্মা বলা যায়, আবার আমার আপনার বয়স হিসাব অনুযায়ী আভা কইলেই চলে। তা আমি কথাটা কি ঠিক বলছি না বেঠিক বলছি?
বে ঠিক বলছেন, দুই সম্পর্ক তো এক লাগে হইতে পারে না, ঠিক আছে? আপনি যে কোনো একটা বলতে পারেন।
তাহলে আপনি কোনটা বললে খুশি হন?
আচ্ছা ঠিক আছে, খালাম্মাই কইেন, কারণ খালাম্মা কইলে একটু হাতা পাতা কম হইবে আর কি।
না, মানে আমি আমার হাতা পাতার পক্ষে নাই, আমি বিপক্ষেই আছি। আফা বললে আমার কাছে মনে হইলো যে একটু মানায় ভালো, কারণ ও তো বাচ্চা মানুষ, বুঝলেন না, আমার সন্তান ছোট ছোট হবে আর কি। যাই হোক বাবাজি, দেখ আফা বুঝাই বলছি তো তারে
বুঝাই বলছি, সব বুঝাই বলছি।
ওইখানে,
আব্বা মনে আছে না?
মনে আছে।
হ্যাঁ।
তাইলে আর খাড়া থেকে লাভ কি? হ্যাঁ, উনি তো দাঁড়ায় রয়েছে, সুন্দর করে গোছা গোছা কথা বলবেন, ঠিক আছে? চলেন আসেন।
আরে মই না, মোর পোলাই।
হ্যাঁ, ও হ্যাঁ, সরি।
আম্মা তাহলে যাই।
হ্যাঁ, এই কোলে লই যান, কোলে লই যান। আব্বা টাটা।
শিশু বক শিশু বক্তা হিসাবে নিলাম আর কি।
কই কইও, মনে করে কইও সব।
চলো।
আল্লাহ ভালো করে যেন ওয়াজ করে, আল্লাহ সহায় হইও।
কি ব্যাপার এখন আই না কা খসে হুজুর গেছে কোন সময়?
এই যে আইসি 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 আইসি।
এত দেরি করলেন কা?
আরে বাবা রে, হ্যাঁ তো ঘুমের তো উঠাইয়া হ্যাঁ রেডি রেডি করে আনতে হইব তো, কারণ বাচ্চা মানুষ তো সবকিছু তো আর একা পারে না।
বাচ্চা মানুষ মাল লাগা হতে মানে হোলা কি বুকের দুধ খানায়?
হ্যাঁ আরে না না, এ ভালো কথা, তুমি কি ফিটার খাও?
না না বিড়ি খাই।
বিড়ি খাই, বিড়ি না না না, বিড়ি খায় না মানে হচ্ছে কি, ওই যে লাডিওয়ালা লজেন্স আছে না, ওই লাডিওয়ালা লজেন্স ওই বিড়ি কয় আর কি, Lollipop lollipop.
বেরি খায়? হ্যাঁ ও ললিপপ খা কেন? শোনেন হুজুর, আনে ছোট বক্তা হিসেবে আনারে কই মাইন্ড করিয়েন না। আর নাঙ্গো গ্রামে কতটি বদমাশ আছে বুঝেননি, এমন ওয়াজ করবেন হেত গো চোখের হানি যেন একেবারে আমা বর্ষা বর্ষা হয়ে যাগই।
ঠিক আছে।
আমারও ছোট হুজুরের বক্তব্য শুনলে মা বোন খালা পোলা নাতি বুতি জিডি আছে সব এক বসায় কানতে কানতে আপনি ভাষা আলাবো।
হ্যাঁ
ও যে মার পয়েন্টটা দিব, খালি হালকা পাতলা একটু শুনে দিতে পারবেন নি।
আরে হুনাই দিব কি, আমার ভিতরে বয়ানের কোনো শেষ আছে?
আই
আমি যে বিষয় নিয়ে বয়ান করুম ওই বিষয়ে মানুষ একবার একবার হাফেজ হয়ে যাবো গা।
কত থেকে আপনার মাকে দেখে দিছে।
হ হিগাই দিলেও দিছে, না দিলেও দিছে, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা,
বিষয়টা হলো কি, আমি যদি বয়ান শুরু করি মনে করেন যে এই এলাকার মানুষ একটাও ঘরে থাকবো না, মা চাচি চাচা যারা যারা আছে সবাই আমার বয়ান শুনবার লেগা একবারে প্যান্ডেলের ভিতরে আয় পড়বে।
হ্যাঁ,
এইবার বুঝছেন তো তার ক্ষমতার জোরটা কি?
সিম্পল এখানে যদি কাঞ্চিত পরিমাণ হুনাইতেন।
কাঞ্চিত পরিমাণ চাইতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আমি একটা সুর শোনাই। মা গো মা, ও মা, আমি তোমার কাছে একটু দুধ পান করতে চাইলাম, তুমি আমারে ফিটার পান করাই ঘুম পাড়াই দিলা।
আপনার আব্বা কনে গেছে?
আমার আব্বা তো কবেই পটল তুলছে, আরে মারা গেছে।
খেতে গেছে কেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আইগাই যান।
আর এক লাগবো না, এখন আগাইলে তো আপনি সব শুনেই গেলেন।
ও হ্যাঁ
এখন এর লগে করে লইয়া যান, স্টেজে উড়াই দিবেন, দেখবেন স্টেজ কাঁপায় হালাইছে।
হ্যাঁ, যদি স্টেজ ভাঙ্গি যাবে তাহলে আবার
ওরে বাবা, কাঁপায় হালাইছে মানে কি, মানে বক্তব্য দিয়া গরম হয়ে যাবে।
ও মানে গরম হয়ে যাবে কই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চলবো।
লগে করে লইয়া যান, যাওয়ার সময় রাস্তার মোড় থেকে কয়েক প্যাকেট চিপস একটা ললিপপ লয়ে যায়,
কিলে হুজুর হলাই নাই নাই?
উনি খায়, চিকনে থাকুন খাইব আর কি।
ও হ্যাঁ হ্যাঁ, খিদে লাগলে খা কেন, এটা আপনি চিপস টিপস যা আছে সম্পূর্ণ দোকান আপনার কাছে লই যাম, আপনি চিন্তা করিয়েন না।
হ্যাঁ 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 লয়ে যান, আল্লাহ নাম লয়ে হ্যাঁ গিয়ে আপনি খালি ছেড়ে দিবেন আর কি, বুঝছেন?
চলেন হুজুর।
না না খুলে নিতে হইব।
কেন বললেন নিতে
আরে শিশু বক্তা, তার পাওয়ার সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই।
আই তো অজু করি আইছি, আবার যদি কোনো
না না ঠিক ওই ধরনের কাজ করে না, সেটা আগে করতে এখন করে না।
আইন হুজুর। আরে মনে সমস্যা হলাম কোলে লইছি হুজুর, আনে কত গজল করতে কোন আনে গজল শুনতে শুনতে যাই।
আমার ব্যাপারটা একটু মাথা রেখেন। আর একটা পার্টি করতে হবে গো।
বৌমা মাথাটা আশ্রয় রাখতে জানো না তো তো
হুম মা, মাথা মতো আশ্রাইতে মন চায় না।
মন চায় না। তোমাদের মতো বয়সের মেয়েরা কত সাজগুজ কইরা থাকে।
ও বাবা, দুইজনে দেখি এইখানে। আরে আমি তো ঘরে ঢুকে গেছিলাম সরাসরি। সে কাজ করতো।
এই টাকাটি রাখো।
এ টাকা?
হুম
কিরে বাজান, এত টাকা তুই কই পাইলি?
হ্যাঁ,
তাই তো, তুমি এত টাকা পয়সা কই পাইলা? এই তুমি কি আবার ব্ল্যাক ব্যবসা শুরু করে দিছো নাকি?
আরে না রে বাবা, ব্ল্যাক ব্যবসা শুরু করবো কেন? আমি একটা ব্যবসা ধরছি, সেই ব্যবসাটা অনেক দামি ব্যবসা। শোনো, তোমার একটা কথা বলি, মানুষের দিন কিন্তু সবসময় এক থাকে না, পরিবর্তনও আসে মানুষের, ঠিক আছে? আমি যে ব্যবসাটা ধরছি এখন এই সিজনে আমি এই মনে করি কোটিপতি হয়ে যেতে পারি।
কোটিপতি?
হুম
এই এই বাজান, তোর কি মাথা মুন্ডু ঠিক আছে? কোটিপতি মানে বুঝোস? হ্যাঁ, একটা সিজনে তুই কোটিপতি হয়ে যাবি, কেমনে হবি?
মা, সব ব্যবসার কথা যদি তোমাদেরকে বলে দিই তাহলে তো আমার ব্যবসা করার দরকার কি? মেয়ে মানুষকে সব কথা বলতে হয় না, মেয়ে মানুষকে যদি বলতে হয় সেটা হচ্ছে অন্তরের ভালোবাসার কথা বলতে হয়। তোমরা হচ্ছে ভালোবাসার মানুষ, তোমাদের ভালোবাসার কথা বলবো, কিন্তু আমরা কি করি না করি এইসব কথা তোমাদেরকে বলবো না তো।
কিন্তু তোমারে নিয়ে তো আমার ভয় হইতাছে, কখন না কখন জানি বাড়ির মধ্যে পুলিশ এসে তোমারে খাবলা দিয়ে ধইরা থানায় নিয়ে যায়।
আরে আমার পুলিশ কেন ধরবে? হ্যাঁ, আমি ওই ধরনের কোনো কাজ করি না যে পুলিশ ধরবে আমাকে।
আমার তো সন্দেহ হইতাছে, আমার মনে হইতাছে তুমি মনে হয় সবজির ব্যবসা শুরু করে দিছো।
হ্যাঁ মাতারি, আজাইরা ফালতু কথা, ওই ধরনের সবজির ব্যবসা করবো কেন আমি? হ্যাঁ, কোন সবজির কথা কইতেছো তুমি?
আরে ওই যে এই সবজির কথা কইতাছে।
ই আল্লাহ রে বাবা, আমি ওইটা ধারে কাছেও যাই না। আমি নতুন একটা ব্যবসা করছি, সেই ব্যবসা সবজির চেয়েও মারাত্মক ব্যবসা।
কি রে বাজান, মারাত্মক ব্যবসা মানে?
কি
তাহলে তো ভয়ঙ্কর ব্যবসা।
আল্লাহ, এই মায়া মানুষের লোকে এত কিছু আলোচনা করাই মানে হচ্ছে বিপজ্জনক ব্যাপার। আমার কথা হচ্ছে এই শীত সিজনে আমি যে ব্যবসা করছি এটা শুধু এই তিন মাসই থাকবে, তারপরের মাসে থাকবে না। ব্যাপারটা বোঝাইতে পারছি? এই তিন মাসে আমি কোটিপতি হয়ে যাব। আমি এই বাড়ি আর এই বাড়ি রাখবো না, এখানে দশতলা বিল্ডিং বানাই দেবো। ওইটাই
তাহলে একটা কাজ করো না, যেহেতু তুমি তিন মাসের ব্যবসায়ী, তাহলে এই সুযোগে তিন মাসের ভিতর যে কোনো একদিন আবার নিয়ে সিঙ্গাপুরে চলো, অনেক শপিং করব, খাওয়া দাওয়া করব, মনে করো এই সমুদ্রে নাইমা আমরা সাঁতার মাতার কাটবো,
কি? হুম, ওই হ্যাঁ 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 ওইটাই তো, হাফ প্যান্ট পরে নামবা তো। এর লিগে এই জন্যই বলে মায়া মানুষকে কোনো সময় টাকার লোভ দেখাইতে নাই, তাকে রুচি আর মানে চোখ এক একটা এক এক দিকে চলে যাবে।
বিকিনি।
আরে বাবা যাবো ঠিক আছে, সেটা শীত সিজনটা যাক তারপরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মা তোমারও কিন্তু লয়ে যাবো।
আমি সিঙ্গাপুর যাবো, আমার যে কি ফুর্তি লাগতেছে।
তা কি
ও বাজান, আমার একটা কালা চশমা কিনে দিস.
হ্যাঁ আল্লাহ বাঁচাইছে, কখন বলে না কই আবার আবার জিন্সের হাফ প্যান্ট কিনে দিস.
তো দিলে সমস্যা কি, মা তো আমাদের সাথে রোমান্টিক ভাবে যাবে।
অসুবিধা নাই, তোমরা দুজনে জিন্সের প্যান্ট পরে যাও, আমি বোরকা পরে যাবো না। আসো ভাত খেয়ে।
চলো।
কি কইলো এটা?
ও মা,
আরে মোর বাপে আইছে, আব্বা আইছো?
হ্যাঁ
আল্লাহ তোমার বাঁচাই দাও।
একবারে এমন বয়ান করছি মানুষ তো একবারে আমার লাগি পাগল হয়ে গেছে গা।
কোন আও কি আব্বা, ঠিক পিলে ওয়াজ করছিলে?
হ্যাঁ হ্যাঁ, আরে ঠিক পেলেই তো করছি, তুমি যা যা শিখাই দিছো একবার সবই কইছি। মানুষ তো একবার আমার লাগি পাগল হয়ে গেছে।
যে যা হিয়াইতেছি বেমাক কইছো মনে আছিলে?
হ্যাঁ মনে আসলে।
ওরে বাবা রে বাবা, এই লেগে তো বাদাম দিয়ে দুধ খাওয়াই দিছি। হন আব্বা, টাকা দিছে না? কয়টা দিছে? ষাট হাজার নাকি এক লাখ?
আমার তো টাকা দেয় নাই, আমারে কয়টা চকলেট আর ললিপপ কিনা আমার পাঠাই দিছি।
কি দিছে?
চকলেট আর ললিপপ এমনি তো সারাই তো অনেক কিছু খাওয়াইছি,
কি খাওয়াইছি?
অনেক কিছু খাওয়াইছে আমারে। ওই জিলাপি খাওয়াইছে, তারপরে হালিম খাওয়াইছে, চটপুরি খাওয়াইছে, গুলগুল্লা, বড়া, সমোসার অনেক কিছু খাইছি।
বান্দরের ঘরের বান্দর, তোরে কি গেলতে কইছি? আয়, তোরে বলছি না যে কিচ্ছু খাবি না, আয় যে খাইতে মন চাই মোর দে আইয়ে কবি, মুই তোরে গেলামু, তুই এনে খাইতে গেছস? এই তাহা নস্তে কায়, এই যে হারাটা রাত্রির জায়গা যে ওয়াশ করছস, ঘুমাস নাই, হ্যার একটা হাদিয়া আছে না, হাদিয়া তোরে দেবে না? এই যেতে হয় আয় ষাট হাজার এক লাখ যদি তুই ঘরে লই আইতি আয়, এইরকম চকলেট দিয়ে তো তোরে মাটি দিতে পারতাম।
আরে আমি তো জানি না যে আমারে টাকা দিব কিনা, আমি তো মনে করছি আমারে কোনো টাকা দিব না, খালি খাওয়াইবো। তবে বয়ান করতে করতে আমি দুইবার ঘুমাই পড়ছিলাম।
খাবার বলে ঘুমাইছে। এই এত মানুষের ভিড়ে তোর আবার ঘুমায় কেমনে? আয় তোর কইছি না ঘুমাবি না, জাগিয়ে থাকবি। আয় চা খাওয়াই দিছি না যাওয়ার সময়, কফিও তো খাওয়াইছি।
মানে আমি কি করতাম মা, একটা কথা, আমি না ওই যে আমার সকালবেলা যে নিয়ে গেছিল ওই যে শামীম, ওই শামীমের লোকে একটা লোকের আলাপ হয়েছে টাকার বিষয় নিয়ে, শুনছে শামীম নাকি ওর টাকা দিবে,
হ্যাঁ কে শামিম রে দেবে কে?
কি জানি।
মেজাজটা বলে খারাপ হয় নাকি বলত? এই তোরে কি মুই পেটে ধরছি? আয় মোর মাথায় যে বুদ্ধি কিলবিল কিলবিল করে, হ্যাঁ সিনেমাটাও তো তোর মাথায় নাই। এই তুই মোর পোলা নাই?
মা আমার তো মন হয় যে আমি তোমার পোলা না,
মেজাজটা বলে খারাপ হয় না তো তুই কার পোলাই?
কার পোলা এটা কেটা জানি। তবে যাই হোক, আমার খুব ক্ষুধা লাগছে, চলো খিদা লাগছে।
এই হারা রাত্রি যে গেলছোস এগুলা গেছে কই? আয় জোলার গেলা তো গেলছোস। ওয়াজ করছে কত কষ্ট করে, মুই কত স্বপ্ন দেখছি তুই জানোস? হাঙ্গাটা রাতে মুই ঘুমাই নাই, মুই দুই চোখের পাতা এক করি নাই, কতগুলো টাকা পাবি এই স্বপ্নে। এই আট তোর তুই আট ওই স্বামী মেয়ের দ্বারা যাইয়া তারপর টাকাগুলো নেওয়া লাগবে।
না আমার ঘুম ধরতেছে, কালকে সারা রাত ঘুমাই নাই, আমি একটু ঘুমাবো।
এত ঘুমায় কোথায় দে, ঠিক আছে অল্প একটু ঘুমাবি, আধা ঘন্টার মতন ঘুমাবি, তারপর দুইজনে এক লাগে যাবো বুঝছস? নাইলে ওই বেড়াই তো টাকা দেবে না, হজম করে হেলাইবে এক লাখ লাই। আয়।
এবার আপনি একটু বলেন, শিশু বক্তা হিসাবে সে বক্তব্যটা কিরকম দিছে?
আরে রাখেন আগে কথা।
আপনি যে এরকম একটা বক্তা আমাকে এই এলাকায় আনবেন, ইস আমরা একবারে সবাই কাঁদতে কাঁদতে তো বাসায় দিছি, এত খুশি হয়েছে তার কোনো সীমা নাই।
হ্যাঁ হুম
আপনি জানেন না ভাই, এত সুন্দর ওয়াজ হয়েছে, সবাই কাঁদতে কাঁদতে একবারে ফিট হয়ে গেছে। কেউ গাড়ে কাঁদে, কেউ মনে করেন বাজারে কান্দে, কেউ হুকুর কাঁদে কান্দে, কেউ চুলার দুয়ারে হুতি হুতি কান্দে, কেউ খেরের সিনের উপর, কেউ চালের উপর উঠেও কান্দে। কান্দা থামেই না।
আহা
ওয়াজ করতে করতে ঠাস করে থামি গেল।
কেন?
কেন? সাইদিন বক্তা ঘুমাই গেছে গই।
হ্যাঁ হ্যাঁ কোন কি ঘুমায় যাব কেন?
হ্যাঁ ঘুমাই গেছে কই, মাঝখানে আর কইছিল দুধ শেষ, পরে দিয়ে যখন ঘুমাই গেছে না রে তাকবীর আল্লাহু আকবার উড়ি গেছে কই, ঠাস করে উড়ি গেছে।
বাস।
আর পানির বোতল গলওয়াই দিছি, বাস পানির বোতল খাই। এই যে ওয়াজ শুরু করছে আর তো থামে না, ফজর হই, জোহর হই, আসর হই, মাগরিব হই, শেষ হয়ে যায়, তারপরে ওয়াজ থামে না।
আহা, তো এই কথাটা তো আপনার আগেই বলছিলাম যে এই শিশু বক্তার যে পাওয়ার, এই পাওয়ারের চিন্তা আপনি মাথায় নিয়ে না, খালি যাই স্টেজে ছাইড়ে দিয়ে শুরু যখন হবে শেষ হবে পরের দিন, তারপরের দিন সকালবেলা।
আরে একবার খুশির ঠেলায় তেত্রিশ হাজার বাই দিছে, সত্তর হাজার কন্টাক্ট আছিল না, একবারে এক লাখ ফুরাই দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ কষি হ্যাঁ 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 যাক
হ্যাঁ ধরেন আপনার টেয়াটা আগে আপনারা বুঝাই দি, একেবারে বরাবর এক লাখ আছে বুঝিনি, তিরিশ হাজার বাড়াই দিছে, খুশি হই।
বাহ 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 মাশাআল্লাহ। দেখছেন বক্তার কত কপাল ভালো যে এলাকার মানুষ খুশি হয়ে তাকে তিরিশ হাজার টাকা আরো অতিরিক্ত দেওয়া হয়েছে।
হা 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 হা।
দেখি
এখন ওই যে বাচ্চার মারা কান্দে, এত কান্দা থামামু কিভাবে?
আচ্ছা এটা কাই না, থাম থামবো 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 থামবো। আচ্ছা এমনি বাচ্চার কিছু টিছু দেন নাই বক্তারে?
দিছিলাম ব্যান্ডের চা, আর কিছু আসছিল না, ঘরে হানিবার দুগা আসলে কসলাই খাবাই দিছি, দিছি তো এসান ফমান আর পকেটে অনেক চুঙ্গা মুগা আছে।
চকলেট টকলেট চিপস টিপস? আচ্ছা আচ্ছা থাক, ওটা রেখে দেন, পরবর্তীতে লাগতেও পারে।
হ্যাঁ
যাক, যাই হোক এই সিজন তো যাচ্ছে চলে, আগামী সিজনের জন্য কি আমাদের এই বক্তাকে নিবেন না অন্য কোনো বক্তারে নিবেন?
হ্যাঁ, না না না, ইম্পসিবল, এই বক্তারে নেমু আঙ্গু শেখাবতী লাগে একটু কথা কই।
অসুবিধা নাই, থাকাপতির সাথে কথা বইলা কিছু অ্যাডভান্স পাওয়ানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ ইডে আমনে কোন লাগতো না, এটা মনে করেন কুত্তার গলা বাঁধে দিব, টিয়ানি আপনারে দিয়ে আইব।
বাস আপনি তাহলে যান, বাকিরা দোয়া করেন আমার বক্তার জন্য।
মানে খালি একবারে গ্রামে সবার চোখের পানির দোয়া আছে, আহারে পানি রে।
নাড়ার বাচ্চা কি এমন বয়ান দিল যে খুশির চলে তিরিশ হাজার টাকা দিয়ে গেল। আমা ফুল, আরে তাতে আসো তাড়াতাড়ি, কই ও মা ফুল, এই যে। আরে কি শব্দ পরে করো, আগে এক কাজ করো, কাপড় টাপড় গোছাও, আজকে আমি সিঙ্গাপুর লেগে
আরে
আরে
তুমি দুজন রে।
তাই নাকি?
হ্যাঁ কাগজপত্র পাসপোর্ট টাসপোর্ট সব কিছু রেডি আছে, খালি এখন আমরা তো দৌড়।
হঠাৎ করে এত তাড়াতাড়ি কেন?
আরে বাবারে তাড়াতাড়ি যাইতে হবে, একটু কাজ আছে আমার, বুঝো না কেন? আর এটা লও, এটা তাড়াতাড়ি করো, ডলার করতে হবে হলে যাইয়া। ভিতরে যে লাগেজটা আছে লাগেজটার মধ্যে একানব্বই মানে নব্বই লাখ আছে, একানব্বই হইব, ওইটা লই একবার তাড়াতাড়ি বাইরে হতো।
তা তো বুঝলাম, কিন্তু তুমি এমন ভাবে কথা কইতাছো মনে হইতাছে তুমি কারোর ভয়ে দেশ থেকে পালাইতাছো, কাহিনী কি?
আরে বাবা আমি কি চোর না ডাকাত যে পলা যাবো? ব্যাপারটা হচ্ছে কি, আমার প্লেনের টাইম হয়ে যাচ্ছে, আমরা যেহেতু ভিসাটা পাই গেছি, পাসপোর্টটা রেডি হয়ে গেছে, সবকিছু রেডি, এখন আমরা যাওয়ার জন্য প্রস্তুত। আর শীতই তো শেষ, তা থেকে কি করবো? আবার যখন শীত আসবে তখন আবার আসবো।
ও বাজান, তোর আবার কেউ কিল ঘুষি মানে মাইর দুই দিছে নাকি?
হ্যাঁ না,
দিমু আমনের পোলারে মাইর মুই দিমু। স্বামী সে কি? হ্যাঁ টাহা দেন।
হুম, কিসের টাকা দিব?
মোর পোলারে আপনি মূলা বুঝ দিছেন, মোরে কিন্তু কোনো সবজি বুঝ দিলেও কাম হইবে না। ততই টাহা দেন।
কি এর মোলা বুঝ বুঝাইবো? হ্যাঁ, আপনার পোলা কি এমন কাজ করছে যে আপনার পোলার মোলা বুঝ দিয়া দিছি?
এ বস দিয়েছেন না যে কি কাজ করছে? হ্যাঁ মোর এই যে দুধের বাচ্চা হারা রাত জায়গা যে ওয়াশ করছে, হ্যাঁ হ্যাঁ একটা হাদি আছে না, হ্যাঁ চটচড়ি কয়টা চকলেট আর দুটো ললিপপ দিয়ে পাঠাই দিছেন। আপনি সাহস হইলো কি ফিলে?
আপনার পোলা যে কাম করছে, যে বয়ান দিছে, যে সাবজেক্ট নিয়ে বয়ান দিছে, ওই সাবজেক্টের লোক ওই এলাকার মধ্যে আসলে না। আপনি জানেন আপনার পোলা কি করছে?
কি হচ্ছে?
হ্যাঁ নিয়ে আলোচনা করছে।
হ্যাঁ আবার কারা
আরে পাগলা, ওই হেরাইছে হিজলা, হিজলা সম্প্রদায়ের লোকের নিয়ে আলোচনা করতেছে। হ্যাঁ নাকি হিজলা সম্প্রদায়ের লোকের নিয়ে আলোচনা করার জন্য ওনারা পাঠাইছি।
হিজলা লইয়া আলোচনা করুক আর যা লইয়াই করুক, করছে তো আলোচনা করছে তো। হ্যাঁ কষ্ট হইছে না, মুখ থেকে কথা বাইর করছে না। মোর পোলারে মুই রাত ভরে যে শিক্ষা দেই, মোর পোলা তো হেইয়াই কয়। আর হ্যাঁ সারা এই যে হিজড়া নিয়ে তো ব্যাপক মানুষ আলোচনা করতে পারে না।
হ্যাঁ
মোর পোলার এক গইছে বিশেষত্ব, হেই বিশেষত্ব লইয়া বয়ান করছে, হেই একটা দেন না। আর এই যে এ বান্দর পুইজালির ঘরে পুইজালি, তোরা কি হিয়াইছিস? তোরা কি কইছিস যে হিজড়া লইয়া তুই বয়ান দে? আয়
না মা, ওই যে আসলে হয়েছে কি, বয়ান করতে করতে ঘুমাই পড়ছিলাম, পরে ঘুমের তালে তালে মনে হয় হিটলারের বয়ান বাইরে গেছি।
আল্লাহ বোঝেন, আর কিছু বলা লাগবে? তাই পার্টি কি মনে করে হ্যাঁ টাকাটা দিব? আরে ভাই আমার ডাকছিল, আমারও তো জুতা দাবাই দিবার লাগছিল, খালি বাচ্চা বলে ওরা মাফ করেছে, কিন্তু আমার ছাড়ে নাই। আমি বহুত কষ্ট করে জানলে ফেরত এসেছি।
না না জানলে ফেরত আইছে না তো কি হইছে? হ্যাঁ এখন তো আর জানলে ফেরত ওই বাহিরের দেশে চলে যাইতে পারবেন না, কারণ আপনার জান মুই কবজ করব।
কেন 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 আপনি আমার জান কেন খরচ করেন? আমি কি এমন কাজ করছি আপনার পোলারা বাসায় আনছে দেখে আমার এটা অপরাধ হয়ে গেছে?
অপরাধ হইছে তো, মোর পোলার টাহা মাইরে খাইছেন, মোর পোলারে মূলা বুঝ দিছেন, এগুলাই কোনো কাম হইবে না।
হ্যাঁ,
টাহা দিতেই হইবে, দিতেই হইবে।
টাকা কি আমার পানি দিছে? আপনি হাজারে মোলা ফামের কথা বললে তো হবে না, আপনি কিন্তু অতিরিক্ত কথা বলে বলতেছেন।
এবারে অতিরিক্ত কি কথা কইছে? তুই টাহা দিবি নাকি? হেইয়া কমরে
আপনি টাকা দেবো কসুর তো আমি পার্টি আমার টাকা দিছে, উল্টো আমার ধরে নিচ্ছে। আপনার ছেলের যে টাকা দিছে পার্টি, এটার কোনো প্রমাণ আছে? প্রমাণ দিতে পারবেন আপনি?
প্রমাণ প্রমাণ ছাড়া মুই কথা কই না, মুই তো বলদ মহিলা না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ও কাকু, এ কাকু আপনি না কইছেন মোর পোলার টাহা দেছে?
হ্যাঁ হ্যাঁ,
এই বেলা তো কইতাছে টাহা বলে দেয় নাই।
আমি আমার নিজের হাতে সত্তর হাজার কন্ট্রাক্ট সত্তর হাজার দিছি, আর তিরিশ হাজার টাকা হুজুরে বয়া হুন না সবাই বকশিস দিছে, এক লাখ টাকা হেরাতে দিছি।
হ্যাঁ
এই যে আপনারা তো এই যে সত্তর হাজার টাকা কন্ট্রাক্ট ছিল হেটা দিছি, আর তিরিশ হাজার টাকা সবাই বকশিস দিছে।
হ্যাঁ জি জি
দিছি না, মিশা কথা কবেন না।
না না দিছেন, কিন্তু সেটা তো আমারও পারিশ্রমিকের ব্যাপার ছিল। হ্যাঁ এই আল্লাহ,
ওই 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 তো ওই তো টাকা, ওই যে বান্ডিল।
এই এই সে মোর পোলার ওয়াজের টাহা। হ্যাঁ, মোর পোলা ইনকাম করছে, কষ্ট করে ইনকাম করছে, আর এই বেডাই হেইটা মারিয়ে দিতে চাইছিলে।
হ্যাঁ,
হ্যাঁ, মোর পোলারে মুই কত কষ্ট করে রাত জেগে বক্তব্য হিয়াই, হেই বক্তব্য মোর পোলা স্টেজে যাইয়া পেশ করে। হ্যাঁ,
আপনি জ্ঞান?
তাই কি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মা হিগা আর পোলায় এটা বক্তব্য দেয়, হ্যাঁ এর মার উদ্দেশ্যে চলে আর কি।
ও
এবার বোঝেন যে সে কি হইব। আমি তো আপনার ভালো কথা কইতেছিলাম, আপনি তো আমার কথা পাত্তা দিলেন। আমিও তো রাস্তাঘাটে ওর কিছু শিখেছিলাম নাকি?
আমনে চুপ থাকেন, আমনে আইছেন দালাল, আমনে গো মতন দালাল গো কাছ থেকে মোরা সাবধান থাকমু আর বেমাক্তিরে সাবধান করমু।
ঠিক,
ভাবি আপনারও সাবধান থাকা উচিত কিন্তু।
কে?
আপনি রাতে হইলে আমার বাতিজারে কি কি কতগুলি শিখান ইউটিউব দেখে দেখে, আর বলেন যে তুই এইগুলি গিয়ে স্টেজে গিয়ে ওয়াজ করবি, এগুলি কিন্তু ঠিক না। আর দর্শক যারা আছে আপনাদেরকেও বলতেছি, যাদের মধ্যে কোনো ন্যূনতম এলম নাই, আপনারা এদের ওয়াজ শুনবেন কেন? এদের ওয়াজ শুনে জীবনও হেদায়েত হবে না। ভালো এলেম এলেমওয়ালা বক্তা নিয়ে ওয়াজ করান, ইনশাল্লাহ হেদায়েত হবে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।